আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে তাল মিশন 2 হতে যাচ্ছে। অর্থাৎ পেছনে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি, এই গাড়ি সহ আরো কয়েকটা গাড়ি রয়েছে। আর টোটালি আজকে আমরা হচ্ছে গ্যাং যাচ্ছি। তাল গাছও উঠাই নিয়ে আসতে পারি এর ভিতরে। এই যে এদিকে হচ্ছে ড্রাইভার
আমরা যাচ্ছি আজকে দেউলি তাল খেতে।
কই, তো এই গাড়ি যাচ্ছে, এদিকে বাইক। এই যে কিরে বেটা কি অবস্থা? হ্যাঁ, তো আমরা কিন্তু ভরপুর তাল খাবো। তাল খেয়ে দুপুরে ভাত টাত খাবো না কিছুই, একদম পুরো তাল খেয়েই আজকে দিন কাটাই দিব। তো ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি, আপনারা আমাদের সাথেই থাকেন। গ্রামের রাস্তা সামনে, এই যে দেখেন কি একটা অবস্থা। এই দেখেন, এটা হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য। আর এই রাস্তাটা একদম আসাম। এই দেখেন কতটা কতটা মানে জোস। আপনারা কিন্তু এখানে এসে সেলফি নিতে পারবেন, ভিডিও করতে পারবেন, এক কথাই জোস। তো এই যে মোড়টা, আগে কিন্তু এই মোড়ের আমরা ভিডিও নিয়ে আসি। এটি হচ্ছে লুডুর মোড়। লুডুর মোড় পার হয়ে জালিমারা চলে যাচ্ছি আমরা। এখন জেলমারা চলে যাবো। জেলেমারার ঘটনা কিন্তু আগেই দেওয়া আছে, কেন জেলে মারা হয়েছিল আপনারা সেটা দেখে নিতে পারেন। এই তোমাদের কি অবস্থা? কই যাচ্ছ? কই, কোন জায়গা? সো আমরা কিন্তু তাল খেতে চলে যাচ্ছি, সাথে অনেক অনেক লোক, অনেক। আজকে একদম টোটালি আমরা ফাটাই দিব। সো এই যে পিকআপ, এই পিকআপের উপরে যারা রয়েছে এরা আমাদের এলাকার ভাই ব্রাদার।
এই বাস তো আইছে, শ্যাম বাস নিয়ে আইছে।
এই ওইটাই বাতা, ওইটাই বাতা।
উঠবে কে? তুই সেফলি উঠিস, সেফলি। হ্যাঁ, তো এই যে তাল গাছে ওঠার জন্য কিন্তু এই যে বাঁশের বিকল্প নেই, অর্থাৎ তাল গাছে এই বাঁশ ছাড়া উঠা যায় না। তার জন্য এই যে বাঁশ, এই বাঁশ দিয়ে কিন্তু তাল গাছে উঠতে হয়। আমাদের এলাকার সকল ভাই ব্রাদার এরা কিন্তু খুবই মিশুক, নিজের সেফটি নিয়ে কিন্তু তাল গাছে উঠতে হয়। এই কারেন্টের ইয়া দেখো,
উঠে উঠে আবার বাম পাশে। এই কি রে, কে রে?
এই তুই কি উঠতে পারবি? এই একদম জোস, একদম এতটুক তাল, এই তালের যে শ্বাস এগুলা না একদম শক্ত না একদম নরম। প্রচন্ড রোদে তাল খাওয়ার স্বাদটাই আলাদা। রোদ হইলে তালের মিষ্টি বেশি বাড়ে।
কিরকম?
সেই স্বাদ, মধু মধু রসমালাই। মারবে।
ঠিক আছে,
হ্যাঁ, খুঁজে আনে না কেউ, খালি আইনে দিলি খালি খাবি সবাই।
পানি পানি গা তাও
দে সুমন আমার একটা তোর কলা আমি কাইকে দিচ্ছি, পোলা বান।
এটা ধরো, কাটো তো।
ওটা বলে ও খাবি। ওই আরো রয়েছে। হ্যাঁ, ওইটা ওইটা আমি খাবো, মোহন তো না।
কাটে
এটা এটা কেটে দাও তো। মস্ত তো ভাই।
তাল পাড়ার জন্য তারা পিকআপে বাঁশ এবং অন্যান্য সরঞ্জাম নিয়ে আরেকটা স্থানে চলে যাচ্ছে। এখানে তাল খাওয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা শেষ।
হ্যাঁ, সো ভিউয়ার্স, আমরা এক জায়গায় গিয়ে তাল পরিপূর্ণ খেতে পারিনি, তো অন্য এক জায়গায় চলে যাচ্ছি তাল খাওয়ার জন্য।
লম্বা করে দিলে ভালো হয়। যা ঠান্ডা আছে। হ্যাঁ, পাট মাট তো সমস্যা, বেশি লোক যাওয়া যাবে না।
গ্রামের মাঠ থেকে, মাঠের তাল গাছ থেকে তাল পাড়ার অনুভূতি এবং এই তাল খাওয়ার অনুভূতি একদম অসাম। পেছনের যে চিত্র এক কথায় অসাধারণ। আপনারা এভাবে যদি মাঠ থেকে তাল না খান তাহলে আপনাদের প্রতি বছরের তাল খাওয়ার অনুভূতিই থেকে যাবে। সুতরাং আপনাদেরকে আসতে হবে মাঠ থেকে, মাঠের গাছ থেকে তাল পেড়ে সেই তাল খেতে হবে কেটে কেটে। দেখেন কি জোস, এই যে মানে ওয়াও। আপনাদের তাল খাওয়ার চিত্র আমরা দেখতে চাই। এই যে এভাবে আপনারা যদি মাঠে এসে তাল খান সেগুলো আমাদেরকে শেয়ার করেন, ভিডিও কমেন্ট করে দেন, ভিডিও লিঙ্ক দেন, ছবি পাঠান, আমরা আপনাদের তাল খাওয়া দেখতে চাই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিবেন। আর হ্যাঁ, Shamim Mode On page এবং Shamim Mode On YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পেজটিকে লাইক করে ফলো দিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।